দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার শেরপুর উপজেলার হাজিপুর এলাকায়। দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি ডাব গাছ রয়েছে। এই ডাব গাছে আজকে রাত্রে সম্ভবত সজীব নামে এক ছেলে এই ডাব গাছে ওঠে এবং ডাব পাড়ার জন্যই রাত্রেবেলা ওঠার কারণে সে সম্ভবত সেখান থেকে পা পিছলে পড়ে নিচে পড়ে যায় এবং এখানেই সে ঘটনাস্থলে কিন্তু মারা যায়। দর্শক, এই এলাকার স্থানীয় মানুষজন বলছেন যে সম্ভবত আজকে রাত্রের যে কোনো সময়ে ডাব গাছে ওঠে এবং সেখান থেকে পিছলে পড়ে ঘটনাস্থলেই সজীব মৃত্যুবরণ করেছে এবং সকালবেলা তার লাশটি উপুড় হয়ে পড়ে থাকতে দেখেন স্থানীয় লোকজন এবং তাদের তারা বলছেন যে রাত্রের বেলা আরো লোকজন তার সাথে ছিল কিনা বা সে একাই ছিল কিনা। এবং আমরা দেখতে পেয়েছি তার লুঙ্গি কিন্তু মালকাছা দেওয়া ছিল এবং তার সাথে কিন্তু একটি ব্যাগ ছিল। আসলে এই গাছটিকে একটু লক্ষ্য করা যায় যে গাছে কিন্তু প্রচুর ডাব ধরে আছে। আসলে মূল কারণ কি এটি কিন্তু উদ্ঘাটন করবে থানা পুলিশ। জি বলেন।
হ্যাঁ, আমি ঘুম থেকে উঠে শুনতেছি যে ওখানে কেউ মানুষ মনে হচ্ছে, শব্দ পাচ্ছি।
আচ্ছা,
বাসা থেকে নেমে আসলাম, তো বললো যে এখানে দুটো পা দেখা যাচ্ছে, এখন কেউ কি কিছু করে রেখে গেছে কিনা। পরে এসে দেখি যে মনে করেন যে আপনার এখানে এরকম এটা পড়ে আছে, দেখে বোঝা যাচ্ছে যেহেতু কাঁচা মেয়ে এসছে, মনে করেন যে আপনার তো ব্যাগ নিয়ে আছে, তো অবশ্যই গাছ থেকে উঠে এখানে সরাসরি মনে পড়ছে। তো তারপরে এরকম আছে, আমরা কেউ দেখি না, কেউ কিছু হাতে নিচ্ছি না, এরকমভাবেই আছে।
হতে পারে।
আমরা পুলিশকে ফোন করছি, এইভাবেই আছে আর কি।
কে উনি, কে পরিচয়টা পাওয়া গেছে?
না না না, আমরা এখনো ওরা মুখ ফেস দেখতে পারিনি, কারণ ফেসটা ওইদিকে পড়ে আছে, আমরা এখনো জানি না। পুলিশ আসা না পর্যন্ত আমরা বুঝতে পারতেছি না আসলে কে এটা।
তবে পরিচিত হতে পারে নাকি?
প্রচুর হতে পারে।
হতে পারে আসলে যেহেতু এলাকার আশেপাশে কেউ না হলে তো আমাদের ডাব গাছ ওঠার কথা না, এই জন্যই মনে হয়।
আমি যখন সকালে এখানে আসতে দেখলাম এখানে একটা লোক পড়ে আছে। তো লোকটা দেখে মনে হচ্ছে সে গাছে উঠতে চাইছিল বা গাছে উঠছিল, ওখান থেকে পড়ে যাওয়ার কারণে সে মারা গেছে। তো লোকটা সম্ভবত এলাকারই হতে পারে অনুমান করা যাচ্ছে, যদিও তার মুখটা ভালোভাবে বোঝা যাচ্ছে না।
এটা
মুখটা দেখলে নিশ্চিত হওয়া যাবে লোকটা আসলে কে।
আচ্ছা, উনি কখন গাছে উঠতে পারে এটা কি ধারণা আছে?
এটা ওইভাবে বলতে পারতেছি না যে গাছে উঠতে পারে কিনা, তবে সাধারণত যারা গাছে উঠতে পারে তারা এইভাবে ওঠে, কিন্তু এই গাছটা আসলে বিপজ্জনক গাছ, হয়তো বা কোনো কারণে সে স্লিপ করে পড়ে যেতে থাকতে পারে, পড়ে গেছে আর কি। এটা রাতের বেলা ঘটনা, রাতের বেলা।
রাতের ঘটনা। আপনারা কখন দেখলেন?
আমি সকালে দেখছি এটা, সকালে।
ভোরে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন, হাজিপুর, হাজিপুর, হাজিপুর এটা না, হাজিপুর বলে এটা।
এলাকার নাম? হাজিপুর। আপনার কে?
ভাই, আমার চাচাতো ভাই, ওনার নাম শরীফ
কি নাম ওনার? সজীব। বাবার নাম?
ফজু পরামানিক।
আপনার নাম কি?
আমার নাম রাঙ্কা।
আপনি ওনাকে ওনাকে চিনতে পারছেন?
ভাই,
না, আমার বাপ করছে আমার লুঙ্গি পরে।
বাবা, তুই আজ থেকে কষ্ট ভাই।
পরে আর নুরে বাইরে পরে আর নুরে বাইরে।